এই পাখি দেখেই তৈরি হয়েছে জাপানের বুলেট ট্রেন। এই পাখিটা ডুব দেয় জলের নিচে, এক ফোঁটাও ছেটে না। আর এই রহস্য থেকেই বদলে গেল জাপানের বুলেট ট্রেন। আপনি যদি চোখের সামনে দেখেন একটা পাখি সোজা আকাশ থেকে জলের মধ্যে ডুব দিল, কিন্তু আশপাশে এক ফোঁটা পানিও ছিটালো না, তখন আপনি ভাববেন এটা কোনো বিশেষ প্রজাতি। আর সত্যি এই পাখির নাম কিংফিশার। দেখতে সুন্দর, গলায় রঙিন ডানা, আর এই শরীরের গঠন এমন নিখুঁত যে পানিতে ঢোকার সময় বায়ুর চাপ একটুও বাধা দেয় না। আর এই পাখির এই গঠন থেকেই জাপানের ইঞ্জিনিয়াররা তৈরি করে ফেলেছে এক প্রযুক্তি, যা বদলে দিয়েছে সারা দেশের বুলেট ট্রেনের গতি, শব্দ আর অভিজ্ঞতা। ঘটনাটা শুরু হয় উনিশশো নব্বই সালের দিকে। তখন জাপানের শিনকানসেন বা বুলেট ট্রেন প্রবল গতিতে সুড়ঙ্গে ঢুকত, আর সে সময় হঠাৎ এমন এক শব্দ হতো যে আশপাশের বাড়ির কাঁচ কেঁপে উঠত। কারণ ছিল, সুড়ঙ্গে ঢোকার মুহূর্তে ট্রেনের সামনে তৈরি হতো এক